কেন্দুয়ার লোক সংস্কৃতি, নেত্রকোনার লোক সংস্কৃতি। নেত্রকোনা আমাদের জন্মভূমি। লোক সংস্কৃতি একটি মানুষের সুকুমার বৃত্তিকে শানিত করে। আমি বিশ্বাস করি প্রতিটি মানুষই সুকুমার বৃত্তি নিয়ে জন্মগ্রহণ করে, কিন্তু পরিবেশ, শিক্ষা দীক্ষা, প্রশিক্ষণ ইত্যাদির অভাবে কারোটা চাপা পড়ে, কারোটা ভেসে ওঠে। তো নেত্রকোনা একটি আশ্চর্যের ব্যাপার হলো যে নেত্রকোনা ভূমিটাই তার এরূপ, প্রাকৃতিক পরিবেশটাই তার এরূপ, এই সোমেশ্বরী, এই কংস, মগরা, এই পাটেশ্বরী নদী, যে এইগুলির পরিবেশ এত সুন্দর যে এখানে মানুষের ভাবনাটা শিল্প সংস্কৃতির সাথে যায়। এই কারণেই বলা হয় নেত্রকোনার মানুষ কথা বললে গান হয়ে যায় আর কলম ধরলে কবিতা হয়ে যায়। এই সকল দিক থেকে আমাদের অধ্যাপক যতীন সরকার শ্রদ্ধেয় জন, তিনি যে কথাটা বলেছেন, আমি সকালে একসাথে বসে এই কথা অনেকবার শুনেছি মিটিংয়ে, যে সবার উপরে নেত্রকোনা সত্য, তার উপরে কেন্দুয়া সত্য, এই কথা তিনি বলেছেন। যেহেতু কথাটি যতীন সরকারই বলেছেন, দায়িত্ব নিয়েই বলেছেন, এবং এটার মধ্যে কিছু সত্যতা তো অবশ্যই আছে, সেটি আজকে নির্ধারণ হবে, খুঁজে বের করবেন আপনারা। তো লোক সংস্কৃতি, সাহিত্য নয় কিন্তু লোক সংস্কৃতির বিষয়টা আজকের আড্ডা আলোচ্য হবে। আর লোক সাহিত্য হলে এটা শেষ করা যাবে না। তো লোক সাহিত্যে আমি যাত্রা শিল্প নিয়ে কিছুটা কাজ করছিলাম। সাজ্জাদ খানকে ধন্যবাদ যে তিনিও যাত্রা শিল্পে বহুদিন যাবৎ যুক্ত আছেন। একেবারে ছোটবেলায় যে যাত্রায় যে একান্ন চরিত্রগুলো আছে, বাচ্চা ছেলেদের চরিত্রগুলো আছে, যেগুলি পরবর্তীতে এক দৃশ্য পরেই নায়ক হয়ে যায়, বাইশ বছরের যুবক হয়ে যায়, সেই চরিত্রগুলিতে তিনি প্রথম শুরু করেন। এবং তার পরিবারে শিক্ষা এবং সংস্কৃতি একটা ছোঁয়া ছিল বলে আমি বিশ্বাস করি। যে সকল পরিবারে শিল্প, শিক্ষা, সংস্কৃতির একটা ছোঁয়া থাকে, তারাই পরবর্তীতে কোনো না কোনোভাবে হয় সে শিল্প সাহিত্য যাক আর লেখাপড়া বিজ্ঞান চর্চা যেটাতেই যাক সে যাবে। তো তাদের ওনার পিতাকে আমরা দেখব যে রামপুর হাই স্কুলের বোধহয় প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ছিলেন। তো তৎকালীন সময়ে যিনি একটা স্কুল প্রতিষ্ঠা করেন, পিতামহ, তৎকালীন সময়ে যখন একটা স্কুল প্রতিষ্ঠা করেন, কারা কারা করতেন সেই পরিবার বা সেই মানুষ বা সেই সংস্কৃতির কথা আমরা জানি।
পিতামহ, পিতামহ।
তো এই পারিবারিক শিক্ষা বংশানুক্রমে ছিল। সাজ্জাদ খান বেড়ে উঠেছেন, চাকরি নিয়ে, উচ্চশিক্ষা নিয়ে চাকরি নিয়েছেন এবং যাত্রা নাটক ইত্যাদি করে Hridoye Kendua গঠন করেছেন। তো আমি এই যাত্রা নাটকে কিছুটা দায়িত্ব পালন করে এখান থেকে গিয়েই আমি একটি রিহার্সাল করব গঙ্গা থেকে বুড়িগঙ্গা। এই নাটকটি চলছে, যথাসময় আপনাদেরকে দাওয়াত দিব এবং আপনারা আসবেন আশা করি। আমরা তৈরি পর্যায়ে, প্রস্তুতি পর্যায়ে আছি। এখানে তানভীর আজিম আছে, তাকে একটা রুল দিয়েছি, হ্যাঁ, এই গঙ্গা থেকে বুড়িগঙ্গা নাটক নাটকে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে নেত্রকোনার যাত্রা নাটক, এখানে কেন্দুয়ার অংশটুকু যদি আমি একটু বলি, আমার বইয়ে যেভাবে আমি লিখেছি আমার লেখা, বলাই শিমুলের মতিউর রহমান ও মতি মাস্টার দুজন ভালো অভিনয় করতেন যাত্রায়।
নেত্রকোনা গেছি কেন্দ্র।
সিংহা গ্রামের জসিম সাহেব, মুকলেশ সাহেব এবং আব্দুল হাকিম তালুকদার, যিনি নাকি জালাল কা ফ্যামিলি সাহেবের ফ্যামিলির লোক। আমরা দেখি যে সাজুরার ফৈজুদ্দিন সরকার, মনাঙ্গের মুকলেশ সাহেব, সোনাহর সাহেব, দীনেশবাবু, অ্যাডভোকেট চারু চক্রবর্তী, তারা এই যাত্রা শিল্পটাতে ছিলেন। কাউরাটের মুসলিম সাহেব নামকরা অভিনেতা ছিলেন। আব্দুল মজিদ কাউরাট কাউরাট গ্রামের নূর হোসেন সাহেব, আব্দুল মালেক সাহেব, তারা এই যাত্রা শিল্পে ছিলেন। কাউরাটের নামটা যখন আসলে এই প্রসঙ্গে একটু আমরা এই যে টানাটানি করতে অনেক সময় অনেক মানুষকে নিয়ে, আমরা একজন মানুষ আছে কাউরাটের, তাকে ময়মনসিংহেরা ময়মনসিংহে করে নিছে, আমরা নেত্রকোনারা কিছু টানাটানি করি। তিনি হচ্ছেন ওই গোলাম সামদানি কুরাইশি সাহেব। জন্মসূত্রে তিনি কাউরাটের নেত্রকোনার, পড়াশোনা সোমনাথ স্কুলে করছেন, এত সব কিছু করে নেত্রকোনাতে করে, তারপরে ময়মনসিংহ গিয়া ওই পড়াশোনা করে ময়মনসিংহে উনি স্থায়ী হয়েছেন। যাই হোক, তিনি কাউরাটের বাসিন্দা, জন্ম নিতেন
না, তার পিতৃভূমি তো ইয়েতে কেন্দ্র না, পিতৃভূমি তো ওনার কেন্দ্র না,
কেন্দ্র
না, সেটা অন্য নাই, কিন্তু হুম এই স্কুল আছে, এটা ওনার আলোচনায় হবে যদি কোনোদিন সুযোগ পাই।
আহমদপুর, বীর আহমদপুর, এটা তো ইয়েতে পড়ে গেছে, ময়মনসিংহ।
তো তিনি জন্মেছিলেন কাউরাট গ্রামে, এটা ঠিক। তো তো আমরা দেখি যে বেকরেটির অমূল্য ভট্টাচার্য দারুণ অভিনয় করতেন। আপনারা কেউ নাম শুনছেন কিনা, কিন্তু রাখাল বিশ্বাস এই নামগুলি জানেন, হয়তো ওনাদের অভিনয় তিনি দেখেছেন বলে আমি বিশ্বাস করি। কেরামত সাহেব, কেরামত এবং সুরেন্দ্রবাবু এই জোকিং অভিনয়ের মধ্যে খুব নাম করা দুজন, তাদের অভিনয় আমি দেখেছি, আমার সৌভাগ্য হয়েছে। নোয়াপাড়ার যতীন্দ্রবাবু, রবীন্দ্র অধিকারী, নরেন্দ্রনগরের রদুদ মিয়া, ভুইয়াপাড়ার গফুর মিয়া, ভবানীপুরের সতীন্দ্র সরকার, কুতুবপুরের মহানন্দ শাহ, মুজাফরপুরের রমেশ গোস্বামী, মদনপুরের জসু মাস্টার হাফিজুর রহমান ফকির, শফিউল্লাহ ফকির, মজলিস মিয়া, শাহ আব্দুল সত্তার ফকির, আমরা সাত্তার ভাই, ওনারা অভিনয় করতেন যাত্রা শিল্পে। গড়াডোবার মুখলেস মিয়া, আর এই যে সাজ্জাদ সাহেব আমরা দেখতেছি, গ্রামের নাম হচ্ছে গল্পা, তিনি ভালো অভিনয় করেন।
একটা রয়েছে স্যার আমাদের মদনপুরের একটা রয়েছে এম ইসলাম।
আরো আছে অনেক, আরো আছে।
এম ইসলাম, মানে আমি খালি জায়গাটি উল্লেখ করতেছি, খালি হিট করতেছি জায়গাগুলোকে।
এটা থাকবে, হবে না তো আজকে, এটা অনেক আছে, এটা থাকবে।
হ্যাঁ, রামপুরের অধ্যাপক শফিকুল ইসলাম এখানে তিনি উপস্থিত আছেন, তিনি আবার যাত্রা নাটক লিখেনও কিছু। আর চন্দ্রপাড়া বা চাঁদপাড়ার অধ্যাপক যতীন সরকার, তিনি যার নামে আমরা আজকে প্রশস্তি রচনা করছি আড্ডার, এবং ওনার সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে। আমি জিজ্ঞেস করছিলাম, স্যার আপনি কি যাত্রা নাটক করেছেন? স্যার উত্তরটা আমাকে দিয়েছে অনেক অনেক করেছে। তার মানে তিনি এই শিল্পটার সাথে যুক্ত ছিলেন। কান্দিউড়ার রাখাল বিশ্বাস বাবু, তার কথা আর কি বলবো, পাঁচ ছশো নাটকে যাত্রাপালায় অভিনয় হয়ে গেছে। তিনি এখন এই যাত্রা নাট্যের উপর যে বইটি লিখতেছেন, আমি এটার প্রুফ দেখতেছি এবং এর ভূমিকা লিখব। তো এই বইটি এমন একটি বই আসতে যাচ্ছে যে যাত্রা এবং নাটক করতে হলে বাংলাদেশে যে প্রশিক্ষণের ব্যবস্থা আছে, সেখানে যে আজকে কার্যকর বই আমাদের হাতে নাই, এই বইটি অভাব সেটা পূরণ করবে। এটি আসলে এই বাংলা একাডেমিও নিবে, আমি জানি আগে থেকেই তারা সেটি যোগাযোগ করতেছে। বাংলাদেশের যেখানে যেখানে লোক সংস্কৃতি নিয়ে প্রশিক্ষণ দেওয়া হয় সেখানে রাখালবাবুর বইটি স্থান পাবে। আশা করি নেত্রকোনাবাসী হিসেবে আমরাও সেই বইটি দেখবো একবার সংগ্রহ করে। লেখককে অগ্রিম অভিনন্দন। এখন আমরা পারফর্মিং আর্টের দিক থেকে কেন্দ্রের বাউলকে একটু আনতে চাই, খুব সংক্ষেপে তো বলতে হবে। তো জালাল খাঁ সাহেব, যিনি রশিদউদ্দিন সাহেবের বাড়িতে থেকে পড়াশোনা করে একটা সময় এমন এক পর্যায়ে গিয়েছিলেন, এই জালাল খাঁ সাহেব এমন একটা মানুষ, পরে গেলে গাও, যখন তিনি শুনতে পেলেন তার উস্তাদকে পাওয়া যায় না, তখন এই জালাল খাঁ সাহেবই কিন্তু আগে আসেন।
অসুবিধা নাই, লয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, লয়ে যাও।
এই বাইট সাফরা গ্রাম থেকে তিনি রওনা করেন, তিনি সেখান থেকে যান কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ থেকে যান সিলেট শাহজালাল সাহেবের মাজার, সেখান থেকে তথ্য সংগ্রহ করে তিনি যান শাহপরানের মাজার, যেখানে আমি ছিলাম দুই মাস, সেখানে ট্রেনিং করেছিলাম আমাদের পল্লী উন্নয়নের উপরে, চমৎকার জায়গা। সেখানে গিয়া তিনি এই রশিদুদ্দিন সাহেবকে খুঁজে বের করেন এবং তাকে পুনরায় নিয়ে আসেন নেত্রকোনা। নাহলে রশিদুদ্দিন চ্যাপ্টারটা কিন্তু ক্লোজ হয়ে যেতে পারত। তো জালাল খাঁ একজন ভালো মানের মনের, তিনি যে খালি বলছেন যে মানুষ বোঝানোর কথা শুধু তাই না, নিজে আগে ভালো মানুষ হয়েছেন, তারপরে মানুষকে ভজনা করার কথা তিনি তার বাউল গানে লিখেছেন। আব্দুল মজিদ তালুকদার, সেই দীর্ঘ এক ইতিহাস পাকিস্তান আমল থেকে, এবং ব্রিটিশ আমলে ছিলেন কিনা আমি জানি না সেটা, তিন আমলে, হ্যাঁ, তাহলে এই তিনটে আমলেই তিনি গান গেয়ে শুনিয়েছেন বিভিন্ন মাধ্যমে, খোলা মঞ্চ থেকে শুরু করে একেবারে রেডিও টিভিতে, এই বিভিন্ন মঞ্চে আব্দুল মজিদ তালুকদার শুনিয়েছেন।
বলে বিয়াল্লিশ সন থেকে, বিয়াল্লিশ সন থেকে।
তার পুত্র এখন এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন বাসার সাহেব। বাসার ভালো গান করেন তিনি, আপনারা জানেন রেডিও টিভির সাথে যুক্ত আছেন। দিন সড়ক, যার নাম না বললে নেত্রকোনার বাউলের তথা বাংলাদেশ তথা দুই বাংলায় মিলিয়ে বাউলের যে আলোচনা সেটা পূর্ণাঙ্গ হয় না, তিনি হচ্ছেন দিন সড়ক।
তিনিও কেন্দুয়ার। আব্দুল সালাম সরকার, উল্টাপাল্টা হচ্ছে বোধহয় নামগুলি, আচ্ছা হোক আর কি। মেরাজ আলী সাহেব, যার বিচ্ছেদ এখনো আমার গাইতে ইচ্ছা করে, যদি আমি গান গাইতে পারি না কিন্তু দু এক লাইন গাইতে আমার ইচ্ছা করে। সুনীল কর্মকার বাবু, তিনি অন্ধ হয়েও যে সাধনা বাউলে দেখাচ্ছেন। আহ হবিল সরকার ইদানিং গায়, দারুণ গায়। আমি তার গান শুনে বেশ মুগ্ধ হয়ে। তো এইভাবে অসংখ্য বাউল আমাদের আছে নেত্রকোনায়, তার মধ্যে কেন্দুয়ার অবস্থানটা শক্ত। কেন্দুয়ার লোক সাহিত্য সংস্কৃতির দিক থেকে এই যে বলা হলো কবি কঙ্ক, যদি আমি বলছিলাম সাহিত্যটা নিয়ে আজকে আলোচনা করবো না, তবু কিছু কিছু নাম বলতে আমার ভালো লাগতেছে।
ভালো আছে। টি শার্ট
চন্দ্রকুমার দে, সিরাজউদ্দিন কাশিমপুরী, রওশন ইসলামীর মতো লোকেরা। এবং এই সংগ্রহটা কিন্তু এখন রাখাল বিশ্বাসও করতেছেন এই লোক সাহিত্য সংস্কৃতি, এই নিয়ে কয়েকটা বই উনি লিখে ফেলেছেন, সম্ভবত বইয়ের সংখ্যা পাঁচ ছয় সাতটার মতো হয়ে গেছে ওনার। এখন আসি সবচেয়ে জনপ্রিয় যেটা, এই আমাদের দেশ তো বটেই, সারা বিশ্বেই কম বেশি এই নামটি হয়তো প্রচারিত হয়েছে, সেটা হচ্ছে কুদ্দুস বয়াতি। তিনি লোককৃচ্ছাকে এমন একটি জায়গায় নিচ্ছেন, একদিন যেখানে পালাগান হতো, নয় দিন ব্যাপী পালাগান হতে পারত জমিদারদের বাড়ির নাট মন্দিরে, দুর্গা পূজা উপলক্ষেই হোক আর এই নবরাত্রিক পূজা অনুষ্ঠান করাই হোক, তো এইগুলিতে এই পালাগানের একটা বিস্তার। এই পালাগান ঢপযাত্রার জন্ম দিছে কিনা আমি জানি না, তবে পালাগান ঢপযাত্রার পর পরে যে সপ্তদশ শতকে আমরা দেখলাম যাত্রা একটা হয়ে গেছে, যেটা এই রামমঙ্গলের যে গায়ন অভিনয় করে দেখাতেন, গাজীর গীতের গায়ন যেটা অভিনয় করিয়ে দেখি দেখাতেন মঞ্চে, সেটাই একদিন কি করে ঢপযাত্রায় কৃষ্ণলীলা যেটা দেখাতেন সেটাই কিভাবে মানুষের মনে গেঁথে গেল যে এখন আমরা মঞ্চে নিয়ে আসবো কিছু, সে থেকে সপ্তদশ শতকে এই যাত্রার প্রচলনটা ঘটে।
এখান থেকে ভিডিওটা ভালো লাগতেছে।
যদিও অনেকে দাবি করেন ত্রয়োদশ শতক থেকে যাত্রা নাটক ছিল, এটা আমাদের এই অঞ্চলে সেটা মিলায় না। তবে সংস্কৃত নাটকের ইতিহাস ভারতবর্ষে আলোচনা করলে নাটক, মঞ্চ নাটক, সেগুলি অনেক বহু পুরাতন, সেখানে আমরা যেতে চাই না। তো এই লোককৃচ্ছা কুদ্দুস বয়াতি, মিলন বয়াতি, সবুজ বয়াতি যে করছেন, এটা অসাধারণ। আমাদের ঠিক নেত্রকোনা না হলেও নেত্রকোনার সন্নিকটে তথা নেত্রকোনাতেই যার জীবনটা ঘুরে ফিরে কাটাতো সেই সোনাবত সাহেব, আপনারা তার গাজীর গীত শুনেছেন কিনা আমি জানি না। আমি তার গাজীর গীত শুনে করুণ দৃশ্যগুলিতে আমার চোখে পানি এসছে। এরকম দিন আমার গেছে। আমার বাড়িতে এখনো গরু আছে। আমার মা একটা অর্ডার আমরা দিয়ে রাখছিলেন যে ফাল্গুন চৈত্রে বা বৈশাখ জ্যৈষ্ঠীর কোনো এক সময় যেন আমরা গাজীর গীত প্রতি বছর করি। এখনো কিন্তু আমাদের বাড়িতে গাজীর গীতটা হয়। সুনীল তুরাব খাঁ সাহেব সেই গাজীর গীতটা করে, তো উনি একজন ভালো গাজীর গীত গাইতেন। আর কেন্দ্র সন্তোষ সরকার একজন সংগ্রাহক ছিলেন, তিনি কিছু গান, পুরাতন দিনের বিষয়, গির্জা কাহিনী, ঘাটগান সহ ইত্যাদি অনেক কিছু সংরক্ষণ করেছেন।
চা চা খান না?
তো আমি আর বেশি সময় না নেই, আমি এই বলে কেন্দুয়াকে এই যে জয়ধ্বনিটা আমরা এসে শুনলাম, সবার উপরে কেন্দুয়া সত্য, এটা তারা দাবি করতেই পারে। তাহলে ধন্যবাদ। কেন্দুয়া তার জয়ধ্বনি বিজয় নিশান উড়িয়ে যাক।